আরে মামা,
কেনা
মামা।
মামা চল উঠি, আমার ভালো লাগতেছে না।
এই কাকা, লিপস্টিকের মোড়ে যাবেন কাকা?
মরা টাইনে গন্ধ ছড়ান যাইবে না, জাগার মাল জাগায় খালাস করতে হবে।
হ্যাঁ, যান যাবো। নামেন নামেন, চলে আসছি।
ধন্যবাদ কাকা।
ট্রিক্স করে কি ধরাই খেয়ে গেলাম নাকি? দূর, সবই তো মাতাল। যাক।
মামা, আমাকে মারলেন কেন?
ওই বেটা, মেরেই তো ফেলেছিলি, এত স্পিডে কেউ গাড়ি চালায়?
হুমুন্দি কয় কিরা?